আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল পশুরহাটে। এই হাট কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে গরু, খামার উপযোগী ষাঁড় গরু। এই যে আমার সামনে আছে খুব চমৎকার আর সুন্দর পাঁচ পিস দেশি গরু। এই পাঁচ পিস দেশি গরু কোথা থেকে নিয়ে আসছে ব্যাপারী ভাই, কত টাকা চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গুগা ইউনিয়ন থেকে।
আচ্ছা, তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খুব ভালো না।
খুব ভালো না। গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু যে দশ পিস,
দশ পিস। এখানে লটে কয়টা আছে?
এখানে লটে আছে পাঁচ পিস।
লটে পাঁচ পিস আছে। তো এই পাঁচটা কি জাতের?
এ হচ্ছে দেশি শায়াল, দেশি শায়াল।
সাইওয়াল দেশি। তো লটে কত করে চাচ্ছেন?
এর লটে আছে তেষট্টি করে পিস, তেষট্টি।
তেষট্টি করে। আর কিনা বেচা কত করবেন একদম?
ওই আট হাজার, সাত হাজার, আট হাজার হলে দেবো, অষ্টান্ন, সাতান্ন, অষ্টান্ন হলে বিক্রি হবে।
আর একটু কমাই দেন, কারণ সবাই তো লটে নিবে একসাথে পাঁচটা।
পাঁচ হাজার করে দেবো বা লাভ লাটে।
কত শুনলেন দর্শক বন্ধুরা, পঞ্চান্ন হাজার টাকা পিস লাটেজ আপনারা দেখতে পাচ্ছেন।
পঞ্চান্ন, পঞ্চান্ন পিস।
তো একটা একটা করে একটু দেখাবো, দরদাম জানাবো। এদিকে আসেন, এই যে প্রথম নম্বর গরু, এটা কেউ যদি কাইটে নেই কত পড়বে?
এর দাম দেবো চার হাজার কেটে নিলে, কোনো দরা দাম হবে না, চার হাজার চুয়ান্ন।
কত? চুয়ান্ন হাজার টাকা। শুনলেন, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এ নব্বই কেজি, নব্বই বিরানব্বই, দাঁতে দুই পিস দাঁত।
নব্বই কেজি। দাঁতে কয়টা? দাঁতে দুই পিস। শুনলেন, মানে দুই দাঁতের গরু। পরেরটা কত?
পরেরটা ওই একই রেট চুয়ান্ন, কোনো দাম নেই।
চুয়ান্ন। আচ্ছা, তিন নম্বরটা একই।
তিন নম্বরটা ওই একই,
তিন নম্বরটা কয় দাঁত?
এও দুকোন দাঁত।
দুই নম্বরটা দুই দাঁত।
দুই নম্বরটাও দুকোন,
মাশাল্লাহ, তিনটা গরুই দুই দাঁত করে শুনলেন। আচ্ছা, তো এখানে আছে চার নম্বর গরু, এটা কয় দাঁত?
এটা হচ্ছে দুকোন।
দুই দাঁত। এটা কত পড়বে সিঙ্গেলে?
এটা চার হাজার টাকা দিতে হবে একদম, কোনো দরদামি নেই, চুয়ান্ন।
কত? চুয়ান্ন। শুনলেন দর্শক বন্ধুরা, চুয়ান্ন হাজার টাকা আছে। শেষেরটা, শেষেরটা কত পড়বে?
শেষেরটা চার কান দাঁত, ওটার দাম দিতে হবে উনষাট।
কত পড়বে? উনষাট হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে শেষের গরুটা যদি দেখাই,
বিয়াল্লিশ করে দাম আছে।
তো এই যে যেই দাম বললেন সিঙ্গেল করে আবার লটে, আবার তো সমানই হয়ে যাচ্ছে, তাহলে লটে কিনে লাভ কি বলেন?
সে সেভাবে হলে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেইটাই বলেন যে কত বিক্রি করতে পারবেন ফিক্সড?
লাস্ট ওই ফিস চার হাজার করি পিস, চুয়ান্ন করে পিস।
চুয়ান্ন করে ফিক্সড। শুনলেন দর্শক বন্ধুরা, পাঁচ পিস গরু দেখালাম যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। পাঁচটাই দেশি গরু, পাঁচটা গরুই দাঁত হয়েছে, সুস্থ আছে তো?
পাঁচটা গরুই দাঁত ইনশাল্লাহ সুস্থ, পাঁচটা গরু সুস্থ।
খাদ্য খাবার
খাদ্য খাবার ওই সিম্পল খাদ্য, চর্বি নেই কোনো গরুই।
চর্বি বাদে।
আপনি কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এ আমি আজকেরই সংগ্রহ করছি এই গরু কটা।
কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা হচ্ছে ভুলট থেকে,
কোন জেলা?
যশোর জেলা শার্শা থানা ভুলট অগ্রভুলট।
ও আচ্ছা, মানে যশোরে আপনার বাসা। তো ঠিক আছে, ধন্যবাদ।
জি, আমার যশোর। আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন, দেখালাম আপনাদেরকে পাঁচ পিস গরু, দরদাম জানালাম সাতমাইল হাট থেকে।